পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু। 8 দিন নিখোঁজ থাকার পর রেল লাইনের ধারে জঙ্গল থেকে উদ্ধার ক্ষতবিক্ষত দেহ। খুন করা হয়েছে অনুমান পরিবারের। একমাত্র রোজগেরে সদস্যের মৃত্যুতে অথৈ জলে পরিবার। দুই নাবালক সন্তানকে নিয়ে দুশ্চিন্তায় পড়েছে স্ত্রী। মৃত শ্রমিকের নাম আলমগীর আলম, বয়স 29। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের মশালদহ বাজারে। কয়েক মাস আগে চেন্নাইয়ের কাজ করতে গিয়েছিলেন আলমগীর। 9 দিন আগে আরেকটি কাজের জন্য হায়দ্রাবাদ যাওয়ার কথা ছিল তার। ট্রেনে ওঠার আগে স্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেন, কিন্তু তারপর তার আর খোঁজ নেই, পাওয়া যাচ্ছিল না ফোনও। আশেপাশে থাকা সহকর্মীরা স্থানীয়দের জানান, ছোট ছোট দুই সন্তান রয়েছে। গভীর শোকের মাঝে অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় আলমগীরের স্ত্রী।
আপনারা তো জানেনই এখন রাজ্যের কি পরিস্থিতি, দেশে কাজের অভাব, রাজ্যে কাজের অভাব। কাজের সন্ধানে, গরিব ছেলে যেহেতু, কাজের সন্ধানে বাইরে কাজ করে খায়, সংসার চালায়। এবার বাইরে গিয়েছিল গত দেড় মাস আগে, মানে চেন্নাইতে। চেন্নাইতে কাজ করার পর ওখান থেকে একটু ভালো কাজের আশায় ওখান থেকে হায়দ্রাবাদ যাচ্ছিল, চেন্নাই থেকে।
চেন্নাই থেকেই?
এবার সেখানে যাওয়ার দিন প্রায় কথাও হয়েছে, ট্রেনে ওঠার সময় কথা হয়েছে। এবার ট্রেনে যাওয়ার সময় রাস্তাতে ট্রেনের মধ্যে ওর সাথে কি ঘটনা ঘটে আমরা সেটা সঠিক জানতে পারি না। এবার খোঁজাখুঁজি চলে, খোঁজাখুঁজি চলতে গত 7-8 দিন পরে তার মৃতদেহ রেল লাইনের ধার থেকে উদ্ধার হয়। সেটা আমরা আরপিএফের ক্যাম্পে গিয়ে আমরা জানতে পারি। আমার ভাইকে কেউ ধাক্কা দিয়ে খুন করেছে ট্রেন থেকে ফেলে।
সঙ্গে কি কেউ ছিল নাকি আরো?
না, সঙ্গে কেউ ছিল না।
অবস্থায় পাওয়া গেছে দেহ?
দেহ রেল লাইনের ধারে, মানে এমনিতে ওই সাইডে যা আমরা জানতে পারলাম যে রেল লাইনের ধারটা সবসময় জঙ্গল আর কাদামাক্তই থাকে, নোংরাই থাকে। বিখ্যাত অবস্থায় পাওয়া গেছে। মুখের চেহারা দেখে যা মনে হচ্ছে, মানে কেউ পিছন থেকে ধাক্কা দিয়েছে এরকমই কনফার্ম মনে হচ্ছে, কেন মুখের আকৃতি কোনো ঠিকঠাক ছিল না। না, এখন পর্যন্ত সেরকম কেউ আসেনি, কেউ সার হাত বাড়িয়ে দেয়নি। আর এত বড় একটা ঘটনা, একটা গরিব ছেলে যার দুটো সন্তান রয়েছে, সে কি করবে না করবে, কিভাবে চলবে, কিভাবে খাওয়া দাওয়া করবে, তার মানে কোনো খোঁজ খবর এখন পর্যন্ত কোনো প্রশাসনিক দিক থেকে হোক বা রাজনৈতিক দিক থেকে হোক কেউ কিন্তু এখনও আসেনি। অনেক নেতা আছে, অনেক প্রশাসনিক আধিকারিক আছে, কেউ আসেনি। আমরা চাইছি এখন প্রথমত আমরা জানতে পারছি, আমরা দেখছি আমাদের গরিবের বন্ধু মতিবুর রহমান প্রায় জায়গাতে গরিব ছেলেদের, গরিবদের জন্য অনেক কিছু করে দিয়েছে। বাস আমি অনুরোধ করব আমাদের গরিবের বন্ধু মতিবুর রহমানের কাছে যে এই দুটো ছেলে, মানে বাপ হারা দুটো ছেলে, তাদের এখন বিশাল বড় একটা ভবিষ্যৎ রয়েছে। আমরা চাইবো ওই বাবার অভাবে, টাকার অভাবে এই ছেলে দুটো যেন নষ্ট না হয়ে যায়, যেন উনি আমার এই ছেলেগুলোর পাশে থেকে একটা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করে দিতে পারেন, বাস এইটুকু আশা করি। আমার নাম এমডি আবু সামা, তার কাকাতো দাদা।
আপনার স্বামী কিভাবে মারা গেল? কি হয়েছিল ওখানে?
কাজে গিয়েছিল ওখানে।
কোথায় কাজ করছিল?
চেন্নাইতে। ওখান থেকে পেমেন্ট নিয়ে এনেছে ঠিকাদারের কাছ থেকে, দিয়ে অন্য জায়গায় হায়দ্রাবাদ যাচ্ছিল। দিয়ে আমার সাথে 5টার আগে ফোন করেছিল, 4:45টার সময় কথা বলেছি যে ওখানে গেল আমি। আমি ফের বললাম কি টাকা পয়সা আছে? হ্যাঁ আছে, এত টাকা। তো আমাকে এখানে পাঠাইলে তো আমাকে দেবে না কিছু? আমাকে কিছু দিতে আমি খরচ করতাম, ওখানে যাবো তো। তো বলছি ঠিক আছে, সকালে পৌঁছবো তখন ছাড়বো, টাকা পাঠাবো। ঠিক আছে, এখন রাখছি, ট্রেনে উঠে ফোন লাগাবো।
তারপরে আর কোনো খবর নাই?
না, এরপরে আমি ফোন লাগাই, আমাকে বলেছে ফোন লাগাবো ট্রেনে উঠে। তো তারপরে আমি ফোন লাগাই না, তো আমি ফের ইয়ে করছি।
মানে কোথা থেকে কোথায় যাচ্ছিল? চেন্নাইতে কাজ করছিল?
হুম।
চেন্নাই থেকে কোথায় যাচ্ছিল?
হায়দ্রাবাদ।
আচ্ছা, তারপরে কথা হয়েছিল?
ট্রেনে ওঠার কথা হয়নি, এদিক থেকে ফোন রিসিভ করে না।
রিং হয়েছে, ফোন
রিং হয়েছে, ফোন রিসিভ হচ্ছে না।
ওর সঙ্গে কি আর কেউ যাচ্ছিল?
না, ওই একাই যাচ্ছিল। হুম, আমি একাই যাচ্ছি ওখানে, এখানে আমার কাজ করতে পারি না, অন্য জায়গায় যাব। হ্যাঁ, খুঁজেছি, 8 দিন ভর খুঁজেছি, খুঁজে পাইনি। সব ফোনে ফোনে সব ফোন লাগাই, ফোন রিং হয়, রিসিভ হয় না। 3 দিন রিং হলো, তারপরে রিং মোবাইল সুইচ অফ। চেন্নাই থানা সব জায়গাতে গেল, দিয়ে ওখানকার থানাতে ছুটি আছিল, মানে পূজা চলছিল, তার জন্য এত লেট হলো। 9 দিন পরে পাওয়া গেছে বডি। তো ওখানে চেন্নাই।
কি অবস্থায় পাওয়া গেছে বডি?
বডি রেল লাইনের ধারে পড়ে আছে, কি হয়ে গেছিল। হ্যাঁ, রেল লাইনের নিচে ওখানে সব জঙ্গল আছে, সব কিছু আছে, জঙ্গল মেলা এরকম গিট্টি।
কেউ কি পাশে এসে দাঁড়িয়েছে এখন পর্যন্ত?
না, আসেনি, দাঁড়ায়নি। না, একটা বাচ্চা আছে।